এখন গ্রীষ্মকাল, আর ভাতে পড়বে না একটু আচারের recipe, তাও আবার আমের আচারের recipe. মরব্বার মতো আমের আচারের recipe পেতে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। এখন গাছ থেকে দেখো এই ধরনের ছোট ছোট সাইজের আমগুলো পড়ে যাচ্ছে। যাদের বাড়িতে নেই তারা অবশ্য বাজার থেকে কিনে নিয়ে আসতে পারো এই ছোট ছোট আমগুলো। এই আমগুলোর মধ্যে এখন আঠি হয়নি, তাই আচারের recipe টা দুর্দান্ত হবে। তার জন্য নিতে হবে দেখো জল আর লবণ। জল ও লবণ একসঙ্গে মিশিয়ে দিতে হবে। আর এই ছোট আম, এই বুকিটাকে কেটে নিতে হবে। তারপরে আমটাকে দুফাক করে নিতে হবে। আর দেখো ভেতরে একটা বিচি থাকবে, ওই বিচিটা কিন্তু অবশ্যই বার করে নিতে হবে। এই বিচিটা বার করে নিলে দেখো কি সুন্দর অনায়াসে এই আমটা ফাঁক করা যাবে। তাই এখন প্রতিটা আমেই এখন বীজটা শক্ত হয়নি বা আঠি হয়নি, তাই এখন তাড়াতাড়ি এই মরব্বার আচারের recipe অবশ্যই তোমরা বাড়িতে দিয়ে দিও। আর তোমাদের ভিডিওটা যদি অল্প কোথাও ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা Like করো আর subscribe করবে নতুন বন্ধুরা, আর পুরাতন বন্ধুরা তোমরা অবশ্যই নোটিফিকেশানটা অন রাখবে। এই দেখো পিস করে নিলাম, আর লবণ আর জলের মধ্যে মিশিয়ে দেবো। আর এই ধরনের কেটে কেটে আমগুলো সব দিয়ে দিতে হবে। যদি সবগুলো কাটতে যাই বন্ধুরা তাহলে তোমাদেরকে ভিডিওটা আমার অনেক লম্বা হয়ে যাবে, তাই একটা করে দেখলাম, আরেকটা করে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। মন দিয়ে দেখে নাও। আর মরব্বা recipe র আচারটা অবশ্যই তাড়াতাড়ি দিয়ে ফেলবে। ছাল শুদ্ধ আমের আচারের recipe A to Z, কারণ এটার মধ্যে আছে টিপস অ্যান্ড ট্রিক্স। এই টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর আমটা তোমার এক বছর পর্যন্ত ভালো থাকবে, এটা আমার গ্যারেন্টি, আমার গ্যারেন্টি। এই দেখো লবণ ও জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এটা 4 ঘন্টার মতো রেখে দিতে হবে যাতে এটা কষাটা চলে যায়। কষাটা চলে গেলে আমি এই সাদা জল দিয়ে আবার 4-5 বার কিন্তু আমটা ধুয়ে নেব। আর এদিকে কড়াই একটা নিয়ে নিয়েছি আমি। এই কড়াইটাতে আগেও আচার দিলাম, তাই এই কড়াইটা আর ধুইনি, ওইটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তেল আর জিরের ফড়ং, আর দিয়ে দিচ্ছি এই আমগুলো। এই আমগুলো ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে যাতে জলটা শুকিয়ে যায়। আর দেখবে তোমরা লক্ষ্য করবে বন্ধুরা, এই আমের কালারটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে।
কারণ যত ভাজা হবে উপরের চামড়াটা ততই কালারটা অন্যরকম হয়ে যাবে। তাই ভিডিওটা দেখো, আর দেখলে অবশ্যই একটা comment করো বন্ধুরা। তোমরা comment না করলে আমি বুঝতে পারবো না তোমরা কে কোথা থেকে দেখছো। আর আমরা তো ছোট ইউটিউবার, আমাদের পাশেও তোমরা থেকো। অনেক বড় বড় ইউটিউবারদের পাশে তোমরা থেকেছো, ছোট ইউটিউবারদেরও পাশে থাকো, আমরাও যাতে একটু এগিয়ে যেতে পারি। একটি Like আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই দেখো আমটার কালারটা, এই আমটার কালারটা দেখো পরিবর্তন হচ্ছে। এবার সব আমগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দেখো রংটার পরিবর্তন হচ্ছে, সম্পূর্ণ আমের কালারগুলো চেঞ্জ হয়ে গেল। আমি এটা সাইডে উঠিয়ে রেখে দিলাম। আর বন্ধুরা, মশলাটা তো দেখাতেই হবে আমি কি কি জিনিস দিচ্ছি। দিলাম ধনে, জিরে, সব সাদা সর্ষে, আর সাদা সর্ষে, কালো সর্ষে আর লঙ্কা। লঙ্কাটা অবশ্যই শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। আমি এই মশলাটা দিলাম অনেকটাই হবে, অতটা মশলা লাগবে না। আমি আরও যে aamer recipe করব সেটাতেও দেবো। দিয়ে দিচ্ছি মেথি। মেথিটা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, ভালোভাবে ভেজে নিতে হবে মেথিটাকেও। আর সব মশলাগুলো ভাজা হয়ে গেলে একটু চেক করে নিতে হবে যে মশলাটা হয়েছে কি না। এই দেখো, কিন্তু খুব হালকা আঁচে ভাজতে হবে, খুব কড়া আঁচে ভাজতে হবে না, কারণ এটা জ্বলে যাবার সম্ভাবনা থাকবে। তাই হালকা আঁচেই করার চেষ্টা করবে। আর একটা চেক করে দেখে নিচ্ছি আমার হয়ে গেছে। আমার মিক্সির জারটা ডাব্বাটা ভিজেছিল, তাই একটু গ্যাসে গরম করে নিলাম। আর এটার মধ্যে সব যে মশলাটা আমি ভাজলাম সব দিয়ে দিলাম। এবার এটাকে আমি পিষে নেব। এদিকে পিষে নিই, তা করতে এই গুড় দিয়ে আমের কালার, আমের রং সব কিছু যেন পরিবর্তন হয়ে যাবে। তোমরা অবশ্য চিনি দিয়ে করতে পারো, তো চিনি দেওয়ার থেকে আমার মনে হয় যদি এই গুড় দিয়ে করা হয় তাহলে খুব অপূর্ব লাগে দেখতে ও মিষ্টি লাগে কালারটা। দেখো আমটা যে আমি গুড়টা নিলাম, গুড়টা তোমরা কিভাবে ভাঙবে? অনেক সময় গুড় শিল নোড়াতে, পেশার জন্য শিল নোড়াতে অনেক সময় লেগে যায়, কিন্তু ওই পদ্ধতিতে না করে যদি তোমরা এই পদ্ধতিতে করো তাহলে দেখবে তোমাদের একটুকু গুড় নষ্ট হবে না। এটা আমার প্রথম টিপস ছিল, তোমাদের কাছে সেটা shear করলাম। এই দেখো, এইভাবে গুড়টাকে ভেঙে নিতে হবে। চলো এবারে গ্যাসের কাছে যাওয়া যাক। গ্যাসের কাছে চলে এলাম। এবারে একটা কড়াই নিলাম। কড়াইটা, যে কড়াইটাতে আমি আমটা ভাজলাম ওই কড়াইটাই নিয়ে নিলাম।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গুড়টা। 2-3 মিনিট রাখার পরে আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে যাতে গুড়টা সম্পূর্ণভাবে গলে যায়। দেখো আস্তে আস্তে গুড়টা গলে আসছে। এইভাবে যখন বলক আসবে তখন হাতা দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখো সবগুলোই আমার প্রায় হয়ে এলো। এবার আমগুলো এর মধ্যে ঢেলে দেবো। আমটা ঢেলে দিলাম। এবারে ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে কিন্তু আমটাকে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে সামান্য লবণ দিয়ে দিতে পারো, কিন্তু আমি লবণ জল দিয়ে যেহেতু ধুয়ে রেখেছিলাম তার জন্য আর লবণ দিলাম না। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা বানালাম আমার বাড়ির মশলা, সেটা দিয়ে দিলাম। আমার এটার ভিডিও সব দেওয়া আছে আমের আচারের মশলা, তোমরা চাইলে ওখান থেকেও পার্সোনালভাবে দেখে নিতে পারো। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দিলাম এই কারণে যে কালারটা দুর্দান্ত লাগবে দেখতে, তার জন্য। তোমরা যদি স্কিপ করতে চাও তাহলে কোনো প্রবলেম নেই, এটা অপশনাল। এবারে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি আমটা। আর মশলাটা যখন তোমরা পিসবে বন্ধুরা, তখন একটু দাঁড়ো দাঁড়ো করে পিসবে, খুব একটা মিহি করো না। আমের আচারের মশলা খুব একটা মিহি যায় না, একটু দাঁড়া দাঁড়োই যায়। গুড়টা খুব সুন্দর ফুটে উঠেছে। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। মাঝে অবশ্য একবার চেক করে নেবো যাতে নিচে না লেগে যায়। 10 থেকে 15 মিনিট পরে দেখো ফিরে এলাম, কি সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর সফট হয়েছে। তোমাদেরকে একটু আমি নেড়ে দেখিয়ে দেবো অবশ্যই। এইভাবে কিন্তু নেড়ে নিতে হবে। কি অপূর্ব লাগছে কালারটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করতে ভুলো না। এই আমের আচারটা দেখতে এত অপূর্ব লাগে যে দেখেই মনে হয় গোটা আমের recipe টা এখনই বসে বসে খেয়ে নেব। ভাতে দিতে দিতে দেখেছি ছেলেরা একদম বলে মা অপূর্ব হয়েছে। তাই তোমাদের কাছে আমি এটা shear করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা Like করো।
আর তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। আরেকটা বানিয়েছি দেখো, এটাও কিন্তু খুব অপূর্ব হয়েছে, এটারও recipe দিয়ে দেবো। আরেকটা টিপস, দ্বিতীয় টিপসটা হলো ভিনিগার। এই ভিনিগারটা দিলে বন্ধুরা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা। ভিনিগার ও গরম মশলা, গরম মশলাটা দিলাম এই কারণে যে এটার গন্ধটা খুব ভালো লাগে, তাই তোমরা যদি কাউরি এই গন্ধটা ভালো না লাগে তাহলে অ্যাভয়েড করতে পারো। আর ভিনিগারটা দিলাম এই কারণে যে তোমরা 1 বছর পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখতে পারো।